নমস্কার বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? আশা করি আর তোমাদের নেতা মন্ত্রীদের দেখলে তো আরো আমরা ভালো হয়ে যাই, কারণ আগে যাদের ভালো মানুষ মনে করতাম, এখন দেখি তারা হচ্ছে কন্টেন্ট, যে হাস্যকর ডায়লগের কন্টেন্টের ঝুড়ি ঝুড়ি।
অনেক ভালো আছো। একদম। হ্যাঁ। আমরা তো ভেবেছিলাম যে কন্টেন্ট শেষই হয়ে যাবে, এরকম একটা বিষয়। এখন
কিন্তু তারা অফুরন্ত, তাদের কোনো শেষ হয় না,
মানে ভিউজের জন্য আমাদের কন্টেন্ট শেষ হচ্ছে না, এরকম একটা বিষয়।
একদম। আর নেতা মন্ত্রীদের হাস্যকর দশটি ডায়লগ, মানে যারা কিন্তু আগাগোড়ায় নেতা মন্ত্রী ছিল তাদের এখন রূপগুলো বেরোচ্ছে।
একদম। না না, অ্যাকচুয়ালি কি বলবো, জাস্ট আমরা এটাকে ফানি ভাবেও নিতে পারি, অন্যভাবে যে যেরকম মস্তিষ্কে নিতে পারি।
একদম।
কিন্তু একটা কথাই বলবো যে আমার টি শার্টটা কেমন লাগছে গাইস সেটা বলো। অনেকদিন পর নিলাম, আর তোমাদের জন্যই নিলাম, কিছু মানুষের জন্য যে বলছিল যে একরকম জামা হয়েছে। সত্যি অ্যাকচুয়ালি জামাই নেই, এই মেয়েদের জামা কিভাবে কিভাবে যেন হাজারটা থাকে, আমাদের ভাই একটা জামা নেই সারা জীবন।
একদম। মানে একটা জামা এক সপ্তাহ টানা পড়বে, যখন- যখন যখন আবার ওইটা চলবে না তখন আরেকটা কিনবে।
ওটাকে আবার উল্টিয়ে পরবো। একদম। আর গাইস ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, কারণ আমরা ওয়ান হান্ড্রেড কে কাছাকাছি, মানে বুঝতেই পারছো, এক্সাইটেড প্রচুর।
একদম। এটা এটা খুব মানে হাস্যকর ব্যাপার।
এই ভিডিওটি মেইন চ্যানেলে আপলোড হবে না সেকেন্ড চ্যানেলে আপলোড হবে জানি না, যেহেতু বলেই দিলাম,
একদম। সেজন্য একটার কথা বলতেই হবে।
আহ, তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
আল্লাহর কাছে ওই শালার ভূতেরা, শালার ভূতেরা, আরে বানাইতে হয় না।
কথা বলেন কেন?
এইরকম আল্লাহ সহ্য করবে না।
বাবা। ঠিক আছে, ওকে।
তুমি ঠিক তো দাও কেন?
ভাই আজকে আমার মন ভালো নেই, তো আপনি একটু হাসান।
আমি আপনাকে কেন হাসাবো?
কারণ আপনার নাম সাকিব আল হাসান।
সাকিব আল হাসান, হাসান সিরিয়াসলি ভাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের অস্কার জয়ী কিছু রাজনৈতিক
ঘটনা
প্রথমে যা দিল।
নেতাদের হাস্যকর কিছু ডায়লগ।
আরে বাহ, তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ।
যে ডায়লগগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
আমি হাসি পাচ্ছে কেন?
বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই।
হ্যাঁ। সঠিক উত্তর।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
না, মিষ্টি কুমড়া দিয়ে অ্যাকচুয়ালি কেমন লাগে বলতো?
সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
কুমড়ি ওটা, বেগুনি আর কুমড়ি।
আমি জানি না খাওয়া সম্ভব কিনা।
এছাড়া বর্তমান জেনারেশনের পোলাপাইনদের মুখে মুখে এই ভাইরাল ডায়লগগুলো ঘুরে বেড়ায়।
যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করবো না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও বাংলাদেশ কাঁপানো এই সকল পাগলা নেতা ও প্রিয় অভিনেত্রীদের ভাইরাল হওয়া অস্থির সব হাস্যকর ডায়লগগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে ছাত্রলীগের ভয়ঙ্কর রূপে ফিরে আসার কাহিনী।
এনাকে বেশি ভালো লাগে।
ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
আমি নাম বলবো না, একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আইন শৃঙ্খলা যারা নিয়োজিত, নাম বললে চাকরি থাকবে না।
ওকে।
শালার পুতেরা,
এই শালা।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ভাই এটা কে ভাই?
সো গাইজ, শুরুতেই দেখবেন হাসিনার পাঁচ আটা দালাল জুনাইদ আহমেদ পলকের অস্কার জয়ী একটি ডায়লগ।
পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা।
এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই, আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
কে ভাই? এটা কি মারুত হবে?
কাকাই তো এখন কট খাইছে, তাই আমরা চাই তাকে ইন্টারনেট ছাড়া আজীবনের জন্য বনবাসে দিয়ে আসা হোক।
ভুলে যায়
ঠিক বলেছো। তুমি ঠিক দাও কেন?
তো যাই হোক গাইস, এর পর দেখবেন আমাদের সবার প্রিয় শোরুম আল হাসান, না মানে সাকিব আল হাসানের অস্থির একটি ডায়লগ।
আমি আবারও আমি আবারও আমি আবারও আমাদের শ্রদ্ধেয় নেতা আমি আবার
ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে
বা উচ্চারণ করতে হচ্ছে আমার মতো মাঝে মাঝে। আরে ভাই ভাই এমন এমন নাম।
সরি, দুঃখিত।
সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে,
সন্ধ্যা হয়ে যায়।
সাকিব ভাই আসলে একটা জিনিস, নিজের ক্রিকেটের জনপ্রিয়তাকে পুঁজি করে এমন কোনো আকাম বাকি নাই যে সে করেনি।
আমাকে সবাই বলছে যে হাত নাড়াতে হয় সবাইকে দেখলে, তো আমি এখন মোটামুটি সবাইকে দেখলে হাত নাড়ানোর চেষ্টা করছি।
ওই যে হাত নাড়াচ্ছে।
যাই হোক।
সো গাইজ, এর পরে দেখবেন বিএনপি এর জনপ্রিয় নেত্রী রুমিন ফারহানার ভাইরাল হওয়া একটি ডায়লগ।
আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও প্রেম করতে পারি না।
আসলে রুমিন ফারহান একজন পাক্কা রাজনীতিবিদ, যা ওনার ভিডিওগুলো দেখলেই বোঝা যায় প্রতিটি কথা লজিক আছে।
রাজনীতি নিয়ে কথা বলে না তো, রোমান্টিক কথা
পাকিস্তান যা, অমুক দেশে যা, তমুক দেশে যা, why who are you to
সিরিয়াসলি ম্যান, এটা ঠিক বলেছে।
এনিওয়ে গাইজ, এর পরে দেখবেন ওবায়দুল কাদের ওরফে কাওয়া কাদেরের ভাইরাল হওয়া অস্থির একটি ডায়লগ।
ভাই মাইক নিয়ে কি করছে?
অন্তরের জ্বালা।
কেমন আছেন আপনারা?
ভালো
ভালো হয়ে যাও।
মাসুদটা দেখতে না ভাই, মাসুদটাকে দেখলে না কেমন লাগে যে কার্টুন কার্টুন, বাচ্চা কিছু বোঝে না।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
ভাই লেজেন্ড, ভাই লেজেন্ড।
দুই মাস আগেও কাকাই চিল্লাই চিল্লাই বলেছিল বোমা মারলেও কোথাও পালাবেন না, আর এখন তো কাকাই কট খেয়ে গেল।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
এছাড়া গাইজের পরে দেখবেন ছাত্রলীগের সাহসী নেতা, বীর পুরুষ, অনেকের আবার প্রিয় অভিভাবক সাদ্দামের হাস্যকর একটি ডায়লগ।
যেটা বলে সেটাই হচ্ছে।
তো জানা নেই, একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কোথায় কি করছেন না করছেন সবকিছু আমরা দেখছি, জানছি, অবগত থাকছি।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
ভাই এই লোকটা লেজেন্ড ডায়লগ
ভাই, আপনারা ছাত্রলীগরা জনগণকে জনজনে খবর দিবেন বলে সাত মিনিটে আউট হয়ে গেলেন, এটা কোনো কথা?
বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায় তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নিবে না।
অবস্থা দেখ, এটা ছাত্রলীগের মনে হয় যারা ছাত্রলীগ আগেই
আবার শুনলাম ছাত্রলীগরা নাকি ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, কিন্তু ভাই ডাকাত হয়ে ফিরে আসবে এটা তো কখনো ভাবিনি।
ও
চিন্তা করেন না ভাই, আপনাকে পরিস্থিতি রাতে ছোট বলবো ভাই।
ও ভাই এই কন্টেন্টটা ভাই।
যাই হোক তো যাই হোক গাইস, এর পর দেখবেন স্বৈরাচার হাসিনার ঐতিহাসিক একটি ডায়লগ যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার, তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
এটা অভিনয়টা কি সেবা লাগে ভাই?
কি দরকার ছিল আপা শুধু শুধু মৌমাছির বাসায় ঢিল দেওয়া? এখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি থাকতে কেমন লাগছে?
দেশবাসীর কাছে আমি বিচার চাই।
আরে
কি অপরাধটা কি আর এই মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
বিচার তো হয়ে গেছে।
অভিনয়টা জমছে না, নাক দিয়ে যদি বেরোয়।
এনিওয়ে গাইজ, এর পরে দেখবেন বিএনপি এর প্রধানমন্ত্রী খালেদা জিয়ার টিকটক কাঁপানো অস্থির একটি ডায়লগ।
কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন?
চুপ করো।
দারুণ ভাই বুড়োটা।
চুপই আছি আপাতত।
ইতিমধ্যে এই ডায়লগ দিয়ে টিকটকের অনেক সেলিব্রিটিরা ভিডিও বানিয়েছেন, যা ছিল একটি থেকে একটি জোস।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন?
এতক্ষণ ধরে হাসছিল।
দেশ কোথায় গোপালি?
যাই হোক, তো যাই হোক গাইস, এর পর দেখবেন নারায়ণগঞ্জের পাগলা মলম বিক্রেতা শামীম ওসমানের viral dialogue.
মলম বিক্রেতা ভাই কি দিল,
আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নাই, কারণ আমি নিজেই জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই। আমার বহুত বুকের ভিতরে বহুত সাহস আছে।
যা করার দরকার তাই করব এবং প্রতিশোধ না শুধু প্রতিঘাত করব।
মজা নেই আ রাহা।
এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে।
মজা নেই।
এটা কি হইলো কাকা? এতদিন খেলা হবে বলে বলে এখন নিজেরাই মাঠ ছেড়িয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আপনার তো লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার।
একদম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় Sheikh Hasina.
বিশাল বড় দায়িত্ব, অনেক টেনশনও হচ্ছে সেই সাথে যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যে এত।
আপনারা সবাই হলেন ইভেলের শেষের কাস্টমার, যারা সকলের লাভ দেখে ইনভেস্ট করেছিল, কিন্তু লাভের সময় কোম্পানি ভেঙে গেল।
এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি
উত্তেজিত হবে।
আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা শোনেন, এই যে সবুজ মেয়ে মারা গেল।
তো যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
ভাই সাহেব
লাস্টে কি সিন দেখালো
ভাই, এত ফিলিংস।
হ্যাঁ, খুবই ভালো লাগলো দেখে।
তো গাইস অনেকদিন পর, মানে অনেকটা দিন পর বেশি বেশি করে হাসছে, মানে থামছে না, মানে অটোমেটিক যে কোনো
পুরোনো কিছু দেখে যে মনের সেই চাঙ্গা ভাবটা জেগে উঠলো, আর লাস্টের সিনটা দেখে আরো সুন্দর লাগলো, মনটা ফ্রেশ হয়ে গেল। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
মানে এত সুন্দর
দোগলা রূপ দেখতে পেরেছি, দোগলা রূপ,
সুন্দর সুন্দর কন্টেন্ট, অনেকটা দিন পর যে ফ্রেশ ভাবটা, মানে আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশের ভিডিও দেখতে দেখতে এক হিসেবে মনে করি যে আমরা বাংলাদেশেরও মানুষ, ঠিক আছে? মানে এখন
না এরকম কিছু নাই যে বাংলাদেশের মানুষ কিংবা এখানের মানুষ, সবাই মানে আপনই মনে হয় যে আমরা নিজের মানুষের সঙ্গে সময় কাটাচ্ছি।
বিশেষ করে ভাষাটা এক না, মানে ডিফারেন্স আমার মস্তিষ্কে আসে না, মানে দেশটা আলাদা, বর্ডারটা আলাদা।
বাংলাদেশের মানুষ বেশি ভালোবাসে আমাদেরকে।
হ্যাঁ, সে তো ভিডিও দেখে কন্টেন্ট দেখে আমরা কমেন্ট কমেন্ট বক্স দেখে বুঝতে পারি।
অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার বেশ ভালোই লাগে।
আতিথেয়তার দিক থেকে আমি একদমই এগ্রি যে বাংলাদেশের মানুষের থেকে মানে কেউ আতিথেয়তা করতে পারবে না। আর যা রিসেন্টলি কিছু ঘটছে এপার বাংলায়, যা কন্ট্রোভার্সি হাস্যকর ভিডিও মাছ নিয়ে, তো যাই দিন শেষে কিন্তু আমরা বাঙালি মনে করতেই হবে।
সবাই ভালো খারাপ আছে মধ্যে, এইগুলো তো মেনে নিতে হবে। কিছু মানুষের জন্য এপার বাংলার ক্ষতি হচ্ছে, ওপার বাংলার ক্ষতি হচ্ছে, বুঝতেই পারছো কি বলতে যাচ্ছি।
হ্যাঁ, তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।
চলো গাইস,
এরকম ধরনের যদি ভিডিও লাগে তো কমেন্টে জানাবে, আর তোমাদের কাছে যদি স্পেশাল কিছু থাকে সেটাও জানাতে পারো।
তো চলো গাইস, এত পর্যন্ত, বাই বাই,
টাটা।